সালাম আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন প্রতিবারের নেই আবারও আপনাদের সম্মুখে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল একজন রাসুল প্রেমিকের গল্প একজন আশিকের রাসুলের আশ্চর্য কাহিনী যা শুনে আপনিও বিমোহিত হয়ে যাবেন পার্সি ভাষায় লেখা এখানো কবিতা কবিতার বিষয়বস্তু খুবই উচ্ছাঙ্গের রাসুল সাল্লাহ আলীহাসাল্লামের সানেই এই কবিতা রচিত এর রচয়িতা ছিলেন একজন আশেখ রাসুল নবী প্রেমী রাসুল সোল্লাহ আলী ওয়াশাল্লামের প্রতি অগাধ ভালোবাসা সীমাহীন প্রেম ও হৃদয়ের ভক্তিপূর্ণ ঐকান্তিক আবেগের টানেই তিনি রচনা করেছিলেন কবিতাখানা এতে তিনি প্রিয় মাহবুব সাল্লাহ আলীহাসাল্লামের দৈহিক সৌন্দর্য বলত্ব মহত্ব উদারতা বদান্যতা নম্রতা ভদ্রতা প্রবৃতি সুমহান চারিত্রিক গুণগুলোকে অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিমায় তুলে ধরেছেন রাসুল সাল্লিহাসাল্লামের পাহাড়ের মতো অবিচল সাহস আকাশের মতো বিশাল বিস্তৃত হৃদয় সমুদ্রের মতো গতিশীল ও বিক্ষুব্ধ চেতনা পাথরের মতো মজবুত ব্যক্তিসত্তা ইত্যাদির অনুপম গুণ ও আদর্শের কোনোটাই এতে বাদ দেননি তিনি তার কবিতার প্রতিটি ছত্রেই ছিল প্রিয়নবী সাল্লি হাসাল্লামের প্রতি গভীরতম ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত নিখাত প্রেমের এক অপূর্ব উদাহরণ আল্লামা জামি রহমতুল্লাহি আলাইহি কবিতার সার্থক রচয়িতা তার পুরো নাম আবুল বারাকাত নুরুদ্দিন আব্দুর রহমান ইবনে আহমদ মুল্লা জামি রহমতুল্লাহি আলাইহি তবে সমগ্র বিশ্বে তিনি মুল্লা জামি নামেই সর্বাধিক পরিচিত এই কবিতাখানা রচনা করার পর রাসুল প্রেমে আত্মহারায় মহান বুজুর্গ বারবার এটি আবেগ জড়িত কণ্ঠে আবৃত্তি করে রাসুলের প্রতি গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতেন তখন তার চোখ থেকে মুক্ত দানার নেই অশ্রুধারা প্রবাহিত হতো আটশত সাতাত্তর হিজরির ঘটনা একদা তিনি মক্কা মোয়াজ্জামায় উপস্থিত হয়ে হজের যাবতীয় কর্মসম্পাদন শেষে ভাবলেন মদিনায় গিয়ে রৌজায় আতহারের সামনে দয়ন্দায়মান হয়ে এই কবিতাখানা পাঠ করব। হৃদয়ের সমস্ত ভালোবাসা উজার করে তা আবৃত্তি করবেন প্রেমের এক নজির স্থাপন করবেন এই কবিতার ভক্তিপূর্ণ আবৃত্তির মধ্য দিয়ে অবশেষে পরিকল্পনা অনুযায়ী তিনি পথ চলতে শুরু করলেন এদিকে মক্কার তৎকালীন শাসনকর্তা স্বপ্ন দেখতে পেলেন স্বয়ং রাসুল সাল্ল আলী ওয়াসাল্লাম তাকে বলছেন আব্দুর রহমান জামিকে মদিনায় আসতে দিও না যে কোনো উপায়ে তাকে মদিনায় প্রবেশ করতে বারণ করো পরদিন সকালে আল্লামা জামি রহমতুল্লাহি আলহিকে খুঁজে বের করার জন্য মক্কার শাসনকর্তা লোক পাঠালেন লোকদের তিনি বলে দিলেন তোমরা তাকে খুঁজে পেলে মদিনায় যেতে নিষেধ করবে কিছুতেই মদিনায় ঢুকতে দিবে না বলবে মক্কার শাসক আপনাকে মদিনায় প্রবেশ করতে কঠোরভাবে বারণ করেছেন অনেক খোঁজাখুঁজির পর লোকজন আল্লামা জামির সাথে সাক্ষাৎ করল তারা তাকে মক্কার শাসনকর্তার নিষেধাজ্ঞার কথা জানালো একথা শুনে তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল ভাবলেন তাহলে কি আমার আশা পূর্ণ হবে না এতদিনের লালিত স্বপ্ন কি আজ দুলুই মিশে যাবে আমি এমন কি অপরাধ করেছি যে মক্কার শাসক আমাকে মদিনায় যেতে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন বারণ করেছেন মদিনায় প্রবেশ করতে আল্লামা জামি রহমতুল্লাহ আলহী লোকদের জিজ্ঞাসা করলেন আচ্ছা আমার উপর কেন এই নিষেধাজ্ঞা তাকে আপনারা জানেন তারা বললো আমাদেরকে শুধু নিষেধাজ্ঞা শুনিয়ে দেওয়ার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে আল্লামা জামি রহমতুল্লাহি আলহি বললেন ঠিক আছে আপনারা এখন যেতে পারেন আমি নিষেধাজ্ঞা মেনে চলার চেষ্টা করব লোকজন চলে গেল বুজুর্গ অনেক চিন্তাভাবনা করলেন আলোচ্য নিষেধাজ্ঞার কারণ কি তা বের করতে যথাসাধ্য চেষ্টা চালালেন কিন্তু কিছুই বের করতে সক্ষম হলেন না তিনি এখন সীমাহীন অস্থিরতায় ভুগছেন কোনো কিছুই ভালো লাগছে না তার মনে মনে চিন্তা করলেন এটা কত বড় দুঃখজনক কথা যে রাসুল সাল্লি হাসাল্লামের দেশে এসে তার রোজা না দেখেই ফিরে চলে যাব তার প্রতি সালাম পেশ না করেই আপন নিয়ে প্রত্যাবর্তন করব কেন আমাকে মক্কার শাসক বারণ করলো কি অন্যায় করেছে আমি এসব ভাবতে ভাবতে তার পেরেশানির মাত্রা ক্রমান্বয়ে আরও বৃদ্ধি পেতে লাগল তিনি নিষেধাজ্ঞার কারণে শেষ পর্যন্ত ফিরে যেতে মনস্থ করলেন কিন্তু পরক্ষণেই সে মনোভাব পাল্টে গেল কারণ যার হৃদয়ের সমস্ত অংশ রাসুলের প্রেম ভালোবাসায় ভরপুর যিনি রাসুলের মহব্বতে আপন জীবন পর্যন্ত বিলিয়ে দিতে প্রস্তুত তিনি কেমন করে রাসুলের রৌজায় না গিয়ে থাকতে পারেন কিভাবে তিনি ভক্তিপূর্ণ সালাম পেশ না করে শান্তি পাবেন না তা কিছুতেই হতে পারে না শত নিষেধাজ্ঞা উপেক্ষা করে হলেও তাকে মদিনায় যেতে হবে এতে জেল জুলুম যাই বাক্যে জুটুক না কেন তা অম্লান বোধনে সহ্য করতে হবে অন্যতায় তার অশান্ত মন শান্ত হবে না এবার তিনি কাফেলা থেকে আলাদা হয়ে অতি সঙ্গোপনে একাকে মদিনার পথে রোয়ানা দিলেন পাহাড় পর্বত মাঠ গাট, অতিক্রম করে অতি কষ্টে সামনে এগিয়ে চললেন এদিকে মক্কার শাসন করতে আবারও স্বপ্ন দেখলেন নবী আলাইহালু আসালাম তাকে সম্বোধন করে বলছেন জামি কিন্তু তোমার নিষেধাজ্ঞা উপেক্ষা করে সামনে এগিয়ে চলছে তুমি তাকে কঠোরভাবে বাধা দাও এবার মক্কার শাসক কাল বিলম্ব না করে দুজন লোক পাঠিয়ে তাকে গ্রেফতার করে নিয়ে আসে এবং কয়েদখানায় আবদ্ধ করে রাখে সুতরাং এখন থেকে আল্লামা আল্লাহ বন্দি জীবন শুরু হল তৃতীয়বার আমিরে মক্কা স্বপ্নযুগে দেখতে পেলেন রাসুল এ মকবুল সাল্লু আলহিস্লাম বলেছেন হে মক্কার শাসক এ কি করলে তুমি তুমি জামিকে জেলখানা আবদ্ধ করেছো অথচ সেতু এমন কোনো অপরাধ করেনি যে তুমি তাকে কয়েদখানায় খানায় বন্দি রেখে কষ্টে দিতে পারো আমি তো তোমাকে এমনটি করতে বলিনি আমি বলেছিলাম তাকে মদিনায় আসতে বারণ করো আর তুমি কিনা তাকে বন্দি করলে কয়েদখানায় আবদ্ধ করে মানবিতর জীবন যাপন করতে বাধ্য করলে মনোযোগ সহকারে কান পেতে শুনো আল্লামা জামি আমার আসে তার হৃদয় আমার প্রেম ভালোবাসায় কানায় কানায় পরিপূর্ণ আমাকে চানা সে কিছুই বুঝে না আমি ব্যতীত তার জীবন যেন অর্থহীন অসম্পূর্ণের স্বপ্নে সে কেবল আমাকে নিয়ে মগ্ন থাকে আমি যেন তার সব কিছু। শুনো আমার প্রেমে আত্মহারা হয়ে সে একটি কবিতা রচনা করেছে প্রতিদিন বড় আবেগের সাথে কান্না বিজড়িত কণ্ঠে এই কবিতাখানা সে পাঠ করে এবার মনস্থ করেছিল আমার রৌজার পাশে সে কবিতাখানা আবৃত্তি করবে সরাসরি আমাকে পাঠ করে শোনাবে সে যদি এ সুযোগ পেয়ে যায় এবং কবিতাখানা আমার কবরের পাশে এসে করুণ কণ্ঠে পরিবেশন করতে শুরু করে তাহলে তার সাথে মুসাফাহা করার জন্য অবশ্যই আমাকে হাত বের করে দিতে হবে ফলশ্রুতিতে পৃথিবীর বুকে পেতনা ও বিশৃঙ্খলা দেখা দিতে পারে এ পেতনা থেকে জগতবাসীকে বাঁচানোর জন্যই আমি তোমাকে বলেছিলাম তাকে মদিনায় আসতে বাধা দাও আর তুমি না আমার নির্দেশ পালন করতে গিয়ে তাকে বন্দিত্বের জীবনযাপন করতে বাধ্য করলে এটা কত বড় আফসোস ও দুঃখজনক কথা স্বপ্ন দেখার সাথে সাথে মক্ষার শাসকের ঘুম ভেঙে গেল তিনি দ্রুত কয়েকজন সঙ্গী নিয়ে জেলখানায় পৌঁছে আল্লামা জামি আহমতুল্লাহিয়া আলাইহিকে জেল থেকে মুক্ত করে বাইরে নিয়ে আসেন এবং এ অপ্রত্যাশিত ভুলের জন্য করজুড়ে ক্ষমা প্রার্থনা করেন তারপর তাকে স্বপ্নের পূর্ণ বিবরণ শুনিয়ে ইজ্জত ও সম্মানের সাথে বিদায় দেন প্রিয় শ্রোতা বন্ধুরা ফার্সি ভাষায় লিখিত সেই কবিতার বাংলা অনুবাদ এরকম কারণ আপনার মুখোচ্ছবি হচ্ছে জীবন সকাল নবজীবনের সূচনা হেনবি যার মুখের থুথু তৃপ্তিদায়ক আপনি জাগ্রত হু যেমন জাগ্রত হয় নার্গিস ফুল তার বিভুর নিদ্রা থেকে ইয়ামানি চাদর খুলে চেহারা মোবারক বের করে দিন কারণ আপনার মুখচ্ছবি হচ্ছে জীবন সকাল নবজীবনের সূচনা প্রিয় শ্রোতা বন্ধুরা রাসুল প্রেম ইমানের একটি অপরিহার্য অঙ্গ পূর্ণাঙ্গ ঈমানদার হওয়ার পূর্বশর্ত শর্ত হল রাসুল সাল্লাহ আলহি প্রতি অকৃতিম মোহব্বত প্রদর্শন হযত আনাসরাদি আল্লাহ তাআল আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহু বলেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি কখনো প্রকৃত মোমেন্ট হতে পারবে না যতক্ষণ আমার মহব্বত ভালোবাসা তার পিতামাতা ছেলে মেয়ে ও পৃথিবীর সমস্ত মানুষ থেকে বেশি না হবে হযত আলী আদি আল্লাহ তাআল কেহ জিজ্ঞাসা করলো হযুত সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের সাথে আপনার কতটুকু মহব্বত ছিল জবাবে তিনি বললেন কসম খুদা আমাদের নিকট রাসুল জান মাল আওলাদ মাতা পিতা এবং ভীষণ পিপাসার সময় ঠান্ডা পানির চেয়ে অধিকতর প্রিয় ছিলেন একদা হাজরত উমর রাজি আল্লাহু বললেন হুজুর আপনি আমার নিকট নিজের যান ছাড়া অন্যান্য সকল বস্তু থেকে অধিকতর প্রিয় হুজুর সাল্লু আলি বললেন কোনো ব্যক্তি মৌমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জানের চাইতেও আমাকে বেশি মহব্বত করবে না উমর রদিয়াল্লাহ তালানহু বললেন হুজুর আপনি আমার জানের চেয়ে অধিকতর প্রিয় হুজুর বললেন এই মাত্র তুমি কামেল ইমানদার হইলা জনৈক সাহাবি রাসুল সাল্লাহ আলাইহ আসাল্লামের খেদমতে এসে বললেন হুজুর কেয়ামত কবে হবে হুজুর সাল্লাল্লাহু আলাইহ আসাল্লাম বললেন কেয়ামতের জন্য কি পাথেও সংগ্রহ করেছ যে উহার জন্য অপেক্ষা করছো সাহাবি বললেন নামাজ রোজা ছদকা খয়াত অনেক কিছু আমি জমা করতে পারিনি বটে তবে আল্লাহ ও রাসুলের মহব্বত আমার অন্তরে আছে রাসুল বললেন যাকে তুমি ভালোবাসো কেয়ামতের দিন তুমি তার সঙ্গে থাকবে উল্লেখ্য যে রাসুলের প্রতি ভালোবাসার মানে কেবল মাহফিলের পর মাহফিল করা নয় ফাতেহার পর ফাতেহা নয় বরং রাসুলের প্রতি মহাব্বত মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে তার আদর্শকে অনুসরণ করা তার সুন্নতগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করা নবী আলাইহাতাম বলেছেন যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন কয়য়া গফিরুল লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুকরণ অনুসরণ করো এতে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন আর আল্লাহ তালা মহা ও পরম দয়ালু আল্লাহ পাক আমাদের সকলকে রাসুলসল্লি ওসাল্লামের প্রকৃত ভালোবাসা ও মহব্বত নসিব করুন এবং তাহার সুন্নাতের পূর্ণ অনুসারী হওয়ার তাওফিক দান করুন আমি